সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি প্রত্যেকেই সুস্থ আছো। আজকের ক্লাসে তোমাদের সাথে ইংরেজি সাহিত্যের একজন সাহিত্যিক ক্রিস্টোফার মার্লোয়ের জীবনী এবং সাহিত্যকর্ম নিয়ে আলোচনা করব। চলো আমরা ক্লাসটি শুরু করি। শুরুতেই আমরা তার জন্ম এবং মৃত্যু জেনে নিই। ক্রিস্টোফার মার্লো 1564 সালে জন্মগ্রহণ করেন এবং 1593 সালে মাত্র 29 বছর বয়সে গুপ্তচরের ছুরিকাঘাতে তিনি মৃত্যুবরণ করেন। ক্রিস্টোফার মার্লো সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্যবলী আমরা দেখে নিই, যেগুলো পরীক্ষায় বারবার আসতে দেখা যায়। প্রথমটি হচ্ছে যে ক্রিস্টোফার মার্লো হলেন একজন এলিজাবেথিয়ান যুগের কবি, মানে অর্থাৎ শ্রেষ্ঠ নাট্যকার বা কবি। 1558 থেকে 1603 সাল এই সময়কালকে এলিজাবেথিয়ান যুগ বলা হয়। ক্রিস্টোফার মার্লোকে the father of English tragedy বলা হয়। ক্রিস্টোফার মার্লো ছিলেন একজন university wit. He was a great playwright of Shakespeare time. তার লেখা the Jew of মাল্টা নাটকটি পড়ে উইলিয়াম শেক্সপিয়ার তার the merchant of Venice লিখেছেন বলে ধারণা করা হয়। তার নাটকগুলো ব্ল্যাঙ্ক ভার্স বা অমিত্রাক্ষর ছন্দে রচিত। মার্লোর মাইটি লাইন বা অমিত্রাক্ষর চরণ ইংরেজি নাটকের ইতিহাসে বিখ্যাত। ক্রিস্টোফার মার্লোর সমসাময়িক যে সকল নাট্যকার ছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে জন লিলি, যার জন্ম 1550 সালে এবং মৃত্যু হচ্ছে 1606। এর মধ্যে জর্জ ফিল, যিনি 1558 সালে জন্মগ্রহণ করেন এবং 1598 সালে মৃত্যুবরণ করেন। থমাস কিড, যিনি 1558 সালে জন্মগ্রহণ করেন এবং 1598 সালে মৃত্যুবরণ করেন। সরি, 98 না, এটা 92 হবে, 1592। এরপর হচ্ছে রবার্ট গ্রিন, যিনি 1598 সালে জন্মগ্রহণ করেন এবং 1592 সালে মৃত্যুবরণ করেন। এবার হচ্ছে তাই টমাস লোজ, যিনি 1567 সালে জন্মগ্রহণ করেন এবং 1625 সালে মৃত্যুবরণ করেন। টমাস নাসি, যিনি 1567 সালে জন্মগ্রহণ করেন এবং 1601 সালে মৃত্যুবরণ করেন। ক্রিস্টোফার মার্লো নাট্যকার হিসেবে পরিচিতি লাভ করে মূলত তার চারটি নাটকের জন্য। আর এই তার চারটি শ্রেষ্ঠ নাটকের মধ্যে রয়েছে টাম্বুরলেইন the great, এটি মুঘল সম্রাট বাবরের পূর্বপুরুষ রাজা তৈমুর লংকে নিয়ে লেখা। The tragical history of doctor Faustus, এরপর জু অফ মাল্টা এবং এডওয়ার্ড the second, এই চারটি নাটকের জন্যই মূলত ক্রিস্টোফার মার্লো সুপরিচিত।
এরপর doctor faustus গ্রন্থের যে চরিত্রগুলো সেগুলো হচ্ছে ফস্টাস, হচ্ছে the Devils, হচ্ছে যে কর্নেলিয়াস, হচ্ছে রুবিন, হচ্ছে গড অ্যাঞ্জেল, হচ্ছে যে ওয়াগনার, পোপ অ্যাড্রিন সিক্স, হচ্ছে হেলেন অফ ট্রয়, এর হচ্ছে যে ব্যালডিস, এর হচ্ছে ব্যাড অ্যাঞ্জেল এবং মেফিস্টোফিলস। এরা হচ্ছে তার যে doctor of faustus এই গ্রন্থের উল্লেখযোগ্য চরিত্র। bcs এবং অন্যান্য পরীক্ষায় আসা ক্রিস্টোফার মার্লো সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী দেখে নিই। প্রথমটি হচ্ছে যে sweet Helen make me immortal with a kiss, the sentence has taken from the play dash. তাহলে sweet Helen make me immortal with a kiss এই সেন্টেন্সটি কোন নাটক থেকে নেওয়া হয়েছে? সেটি হচ্ছে doctor Faustus. At what age Christopher Marlowe die? অর্থাৎ ক্রিস্টোফার মার্লো কখন মৃত্যুবরণ করেন? তাহলে ক্রিস্টোফার মার্লো মৃত্যুবরণ করেন 29 বছর বয়সে। অর্থাৎ কত বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন? তিনি 29 বছর বয়সে মৃত্যুবরণ করেন। Who is the writer of a Doctor Faustus? তাহলে doctor faustus এর লেখককে? তাহলে doctor faustus এর লেখক হচ্ছে Christopher Marlowe. The poem A Passionate Shepherd to His Love is written by dash. তাহলে the poem A Passionate Shepherd to His Love এটি লিখেছেন Christopher Marlowe. Tamburlaine is a famous tragedy written by Christopher Marlowe. What is the main theme of Doctor Faustus? যে ডক্টর ফস্টাসের যে প্রধান থিমটি ছিল thirst for power. In what country is Doctor Faustus based? তাহলে doctor faustus based হচ্ছে Germany. When did Christopher Marlowe die? Christopher Marlowe মৃত্যুবরণ করেন 1598 সালে। তো আজকে আমাদের ক্রিস্টোফার মার্লোর জীবনী এবং সাহিত্যকর্মের ক্লাস অতটুকুই ছিল। ক্লাসটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই সুস্থ ভালো থাকবে। আল্লাহ হাফেজ।